দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় গ্রেফতার আরও দুই। বিজেপির ধর্ণা কর্মসূচি ঘিরে ধুন্ধুমার। জনচেতনাকে নাড়িয়ে দিয়েছে এই ঘটনা, যে কোনোভাবেই হোক একে রুখতেই হবে। দুর্গাপুরের হাসপাতালে নির্যাতিতার সঙ্গে দেখা করে বললেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। মুর্শিদাবাদের ফরাক্কা ব্লক হাসপাতালে প্রসূতি মৃত্যু, সময় মতো অ্যাম্বুলেন্স না পাওয়ার অভিযোগ পরিজনদের। নমস্কার, আসছে বিস্তারিত খবরে। দুর্গাপুরের ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। সাদ্দাম ওরফে শেখ নাসিরুদ্দিন এবং শেখ সফিকুল নামে এই দুজনও স্থানীয় বাসিন্দা। এদের মধ্যে সাদ্দাম পুরসভার অস্থায়ী কর্মী। এই নিয়ে এই ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করা হলো। আজ দুজনকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে বিচারক তাদের 9 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। গতকালই বাকি তিনজনকে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল। দুর্গাপুরে গণধর্ষণের প্রতিবাদ এবং ন্যায় বিচারের দাবিতে সিটি সেন্টারে বিজেপির ধর্ণা কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ালো। ধর্ণা মঞ্চ বাঁধতে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই সহ দলের কর্মী সমর্থকরা। বিধায়ক বলেন, শাসক দল ভয় পাচ্ছে বলে এই ধর্ণা কর্মসূচি আটকে দিচ্ছে পুলিশ।
যে কোনো প্রোগ্রাম করতে হলে কোর্টে অবশ্যই নিতে হয়। আমি মশার কাজ দিচ্ছি, আমরা প্রোগ্রাম করছি, উনি বলছে পারমিশন নিন, পারমিশন দিন আমাদেরকে, দেবেনও না, করতে দেবেন না। হিম্মত নেই পুলিশের। যারা মাফিয়া, যারা ক্রিমিনাল, যারা ধর্ষক, গ্রেপ্তার করার ক্ষমতা নেই। বিজেপি প্রোগ্রাম করছে, আটকাতে এসছে। অত সহজ নয়, অনেক হয়েছে, আর নয়, অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। হিম্মত আটকান, পুলিশ আসুক, অ্যারেস্ট করবে। এই প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রাম হবে, শুভেন্দু আসছে, এখানে আসবেন, বাবা ক্ষমতা নেই, এই প্রোগ্রাম বন্ধ করে দেয়।
দুর্গাপুরে বিজেপির এই বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি।
ধর্ষকদের নেত্রীকে, জিহাদি ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষক
আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে।
শুভেন্দু অধিকারী দুর্গাপুরে নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করেন, পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
বোলপুরের আইসির মার স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন?
লজ্জা লাগে না? অতিথি দেব ভব, বাংলার মান সম্মান ভুলণ্ঠিত হয়ে গেল। উড়িষ্যার বেটি, উড়িষ্যার কন্যাকে আমরা সুরক্ষা দিতে পারলাম না।
নির্যাতিতাকে দেখতে আজ দুর্গাপুরের হাসপাতালে যান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। ঘণ্টাখানেকেরও বেশি সময় হাসপাতালে ছিলেন তিনি। সাংবাদিকদের রাজ্যপাল বলেন, নারকীয় এই ঘটনা সমাজের বিবেকে আঘাত করেছে। সাম্প্রতিককালে এমন আরও ঘটনার সাক্ষী থেকেছেন রাজ্যবাসী। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে কোনোভাবেই হোক এই প্রবণতা রুখতেই হবে।
It is shocking to public conscience. I am convinced that it is high time that all of the entire society stands together and says stop, or we will make it stop. We will do everything to give justice to the family. I talk to the victim, I talk to the parents. What we discuss will remain confidential. What has been done here is something which will shock anyone. If you have tears to shed, shed them now. If you have sighs to heave, heave them now. Do everything possible to give justice to the victim.
নির্যাতিতার সঙ্গে দেখা করতে যান ওড়িশা মহিলা কমিশনের চেয়ারপারসন শোভনা মোহান্তি। মহিলাদের রাতে বাইরে বেরোনো নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের সমালোচনা করে তিনি বলেন, এই ধরনের মন্তব্য ঠিক নয়।
ये सब ठीक बात नहीं है। महिला ये चंद्रायणी रसोई से चंद्रायणी जाती हो, ये बोल रहे थे कि महिला रात के घूमने नहीं जाती, ये ठीक नहीं, ठीक बात नहीं है। आश्वासना देना चाहिए महिला के लिए।
বিজেপি নেত্রী বাঁশরী স্বরাজ মুখ্যমন্ত্রীর কড়া সমালোচনা করে বলেছেন, এই জঘন্য ঘটনার পর মহিলা মুখ্যমন্ত্রী যেভাবে নির্যাতিতার আচরণ নিয়ে প্রশ্ন তুলেছেন তা অত্যন্ত লজ্জাজনক।
बहुत दुर्भाग्यपूर्ण बात है कि मां दुर्गा के बंगाल में महिलाएं असुरक्षित हैं, लेकिन जब स्टेट की महिला चीफ मिनिस्टर माननीय ममता बनर्जी जी संवेदनहीनता से विक्टिम शेमिंग, विक्टिम ब्लेमिंग इसका गेम खेलती हैं और स्वयं रेप की सर्वाइवर पर ही दोषारोपण करती हैं, तो ये बात दर्दनाक और शर्मनाक हो जाती है पूरे समाज के लिए।
দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদে আজ কলকাতা মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ দেখালো বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। বিক্ষোভকারীরা বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ। নিজের দায় ঝেড়ে ফেলতে তিনি কেবল অন্যদের ওপর দোষারোপ করছেন।
মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলার উচিত ছিল মুখ্যমন্ত্রী সত সেই মেয়েটির, সেই ছাত্রীটির বাবার পাশে গিয়ে দাঁড়ানো। সেদিনই তিনি দেখা তো করেননি, উল্টে কুমন্তব্য করছেন যে রাত্রে কোনো মেয়েকে, কোনো ছাত্রী যাতে বাইরে না বেরোয়। পশ্চিমবঙ্গ এটা, এখানে কোনো নারী সুরক্ষিত নয়। আর মমতা ব্যানার্জি বলছে ছাত্রীদের বেরোনো উচিত না। মমতা ব্যানার্জি বাংলার নারীদের সুরক্ষা দিতে পারছে না। মমতা ব্যানার্জি মদতে এই ধর্ষকরা আশকারা পাচ্ছে বলেই তারা ধর্ষণ করে বুক ফুলিয়ে এই রাজ্যে ঘুরে বেড়াচ্ছে। মমতা ব্যানার্জি নির্বাক শ্রোতার ভূমিকা পালন করছে।
দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের প্রতিবাদে আজ কোচবিহারের তুফানগঞ্জে থানা ঘেরাও কর্মসূচি পালন করে বিজেপি। সেখানে বিজেপির বিধায়ক মালতী রাভা রায়কে তৃণমূল কর্মী সমর্থকরা হেনস্থা করে বলে অভিযোগ। তাকে লক্ষ্য করে গো ব্যাক ধ্বনি দেওয়া হয়। প্রসূতি মৃত্যুকে ঘিরে ব্যাপক ক্ষোভ ও উত্তেজনা ছড়ালো মুর্শিদাবাদের ফরাক্কা ব্লক হাসপাতালে। পুত্র সন্তান জন্ম দেওয়ার কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন জামিলা খাতুন নামে ওই প্রসূতি। মৃতের পরিবারের অভিযোগ, বারবার ফোন করা সত্ত্বেও সরকারি অ্যাম্বুলেন্সের পরিষেবা তারা পাননি। ফলে জামিলাকে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে যাওয়া সম্ভব হয়নি। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর তাদের চোখের সামনে মৃত্যু হয় প্রসূতির। এরপরই ক্ষোভে ফেটে পড়েন মৃতার পরিবারের সদস্য ও স্থানীয়রা। পরিস্থিতি মোকাবিলায় পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছন ফরাক্কা থানার আইসি। মৃতার ভাই আনোয়ার হোসেন বলেন, অ্যাম্বুলেন্স পরিষেবার গাফিলতি কেড়ে নিল তার বোনের প্রাণ। এই ঘটনায় স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধেও উঠেছে গাফিলতির অভিযোগ।
আমার এটা বোন, কাকাতো বোন, আজকে ডেলিভারি বাচ্চা জন্ম দিতে যে হসপিটাল নিয়ে এসে মারা গেছে। তো মূল কারণটা হচ্ছে যে বাচ্চাটা হয়েছে সকাল 9টাতে, আমরা হসপিটাল নিয়ে এসেছিলাম। হসপিটাল এই যে ফরাক্কা ব্লক হসপিটাল দেখতে পাচ্ছেন, এই ব্লক হসপিটাল আমরা নিয়ে এসেছি। ডাক্তারবাবু দেখেছেন, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে যেটা বুঝেছি যে পেশেন্ট আমার সুস্থ আছে। পেশেন্ট সুস্থ অবস্থা থেকে আমার শুধু পেশেন্টকে রেখে আমি জাস্ট ঘরে গিয়ে আধা ঘন্টার পরে খবর আসছে যে আপনার পেশেন্ট সিরিয়াস হয়ে গেছে। ইনজেকশন করেছে ডাক্তারবাবু, ইনজেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে পেশেন্ট আমাদের সিরিয়াস হয়ে গেছে, একদম সেন্সলেসের মতো, কোনো নাম ছিল না। ওই সিরিয়াসের সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা করার চেষ্টা করেও কোনো নিরুপায়, আমরা অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার জন্য প্রায় ঘন্টা দেড়েক পর একটা অ্যাম্বুলেন্স এসছে। অ্যাম্বুলেন্সে করে আমরা কাছাকাছি হায়াত নার্সিংহোমে।
অ্যাম্বুলেন্সের গাফিলতির জন্য আজকে আমার একটা জীবন, জলজান্ত জীবন চলে গেল।
এখানে একমাত্র আমাদের স্বাস্থ্য দপ্তরের গাফিলতির কারণে মারা গেছে। কারণটা হচ্ছে পর্যাপ্ত এখানে কখনো অ্যাম্বুলেন্স থাকে না, অক্সিজেন নেই, ডাক্তার কম, এখানে সিস্টার নেই। এখানে যদি বলা যায় 99% প্রবলেম আছে। হসপিটাল চালাচ্ছে কিন্তু হসপিটাল চলার মতো নয়। আমি সিওএমএইচ, আমাদের ফরাক্কা বিএমএইচ, পুলিশ প্রশাসনের কাছে চাইবো এরপরে এরকম কোনো মায়ের কোল খালি যেন না হয়। দোষীরা তো শাস্তি মানে শাস্তির দাবি আমরা করবই, আমাদের আন্দোলন থাকবে, আমরা শাস্তির জন্য আমরা আন্দোলন করব।
সঠিক সময়ে অ্যাম্বুলেন্স পরিষেবা না পাওয়ার বিষয়টি কার্যত মেনে নিয়েছেন ব্লক স্বাস্থ্য আধিকারিক শামীম হোসেন।
দেখেন, এইটা ব্যাপারটা হচ্ছে, এটা একমাত্র অ্যাম্বুলেন্স যদি সঠিক টাইমে আসতো তো ট্রিটমেন্টও ঠিক টাইমে পেতো, তাহলে বেঁচে যেত। আমি একদম হার্ড অ্যান্ড ফাস্ট বলতে পারবো না যে একদম বেঁচে যেত, ঠিক আছে।
পরিবার আরো
পেশেন্টের আন্ডারলাইং যে রোগ, সেটা হার্টের, সেটা হয়তো আনডিটেক্টেড ছিল, আগে থেকে হয়তো ছিল কিছু একটা, হতেই পারে, যেহেতু পেশেন্টের কোনো রকমের এই ছিল না।
পরিবারের যেটা বক্তব্য মানে
সেটা এক্স্যাক্টলি আমি টাইম জানি না, তবে মোটামুটি 45 to 50 minutes তো আমি নিজেই আর কি মনে করি আর কি, যে 45।
মানে তাহলে এটা অ্যাম্বুলেন্সটা তাহলে এটা সঠিক সময় পাইনি, তাহলে যে সময় অ্যাম্বুলেন্স পাওয়া দরকার ছিল হসপিটালে।
হ্যাঁ, সেটাই আর কি।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
ব্যবস্থা হয়ে গেছে।
কিসের?
গুড্ডির ফিজের।
দেখা, 20,000 টাকার লোন মুহূর্তেই। জানিস কে দিচ্ছে? সুদ কত? শুধুমাত্র নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান থেকেই লোন নিবি, আর লোন ততটা যতটা দরকার, তাও যাচাই করে। ব্যবস্থা হয়ে গেছে, মাইনে অ্যাডভান্সে পাঠিয়েছি।
আরবিআই এ কথা বলে।
সঠিক আর্থিক আচরণ আপনাকে দেয় নিরাপত্তা।
অর্থনীতিতে এবারে নোবেল পেলেন জোয়েল মোকির, ফিলিপ অ্যাঘিয়ান এবং Peter Howitt. Royal Swedish Academy জানিয়েছে, প্রযুক্তির নতুন উদ্ভাবন কিভাবে অর্থনৈতিক বিকাশের দিশা দিতে পারে তার হদিশ দিয়ে এই স্বীকৃতি। এর মাধ্যমে উদ্ভাবন চালিত আর্থিক বৃদ্ধি ব্যাখ্যা করা সম্ভব। আর কদিন বাদেই দীপাবলি ও কালীপুজো। আলোর উৎসব মানেই বিভিন্ন ধরনের আতশবাজি। দক্ষিণ 24 পরগনার মহেশতলা ও নুঙ্গি এলাকায় নানা রকমের আতশবাজি তৈরির ব্যস্ততা তুঙ্গে। তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের পরিবেশ বান্ধব বাজি। ফুলঝুরি, রকেট সহ বিভিন্ন ধরনের আতশবাজি তৈরির কাজ চলছে জোর কদমে। তবে এবছর বৃষ্টির কারণে কাজে সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন শ্রমিকরা।
এবছরের কাজ কেমন
এবছরের কাজ ভালো হচ্ছে না বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য?
হ্যাঁ।
আপনি কি একা?
না, একা না, আমার স্বামী স্ত্রী, তারপরে আমাদের আশেপাশে মেদিনীপুর থেকে অনেকে এসছে।
আচ্ছা, এই এক থেকে কি উপার্জন না অন্য কোনো কাজ করেন?
না, এর থেকেই উপার্জন।
এর থেকে কি কি বাজি তৈরি করছেন এবছর?
হ্যাঁ। ওই ফুলঝুরি হচ্ছে, ওই তুবড়ি হচ্ছে, আর <clears throat> চরকি হচ্ছে, এইসব।
এই কাজ কতদিন থেকে করছেন?
20-25 বছর ধরে।
আপনি কি একটি উপার্জন করেন না অন্য কোনো উপার্জন নয়?
না, একটি উপার্জন করে।
কি বাজি তৈরি করছেন এবছর?
আনার, ফুলঝুরি, 75, রং মশলা সব।
বাজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুখদেব নস্কর জানান, আবহাওয়ার উন্নতি হলে বাজি তৈরির কাজে সমস্যা মিটবে।
সারা ভারতবর্ষ জুড়েই এইসব মালের একটা ডিমান্ড আছে, এখান থেকেই মাল যায়। তো আগামী দিনে যদি ওয়েদার ভালো থাকে কিছুটা অন্তত অভাব পূরণ করতে পারবো আমরা। এবারে স্পেশাল ক্যাটেগরি ওই অত্যাধুনিক কিছু ফুলঝুরি, রেড গ্রিনের ওপর কিছু কম্বিনেশন করে নতুন ধরনের বাজি তৈরি হয়েছে এবং ফ্লাওয়ার পটের যে সাইজ তার থেকে একটু বড় সাইজের ফ্লাওয়ার পট তৈরি হয়েছে এবং সুন্দর, তাতে লাল সাদা সবুজ ও যে আলোর রোশনাই হবে একসাথে। এই সমস্ত বাজি, নতুন বাজি এবছর এসছে এবং এগুলো বাজারও ভালো, ক্রেতা সাধারণও চাইছে এই সমস্ত বাজি।
খেলার খবর ক্রিকেট। দিল্লি টেস্টে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে জয়ের দোরগোড়ায় ভারত। ফলো অনের পর আজ ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংস 390 রানে শেষ হয়ে যায়। ক্যাম্পবেল ও সাইহোপ সেঞ্চুরি করেন। কুলদীপ ও বুমরা 3টি করে উইকেট নিয়েছেন। এরপর খেলতে নেমে ভারত দিনের শেষে 1 উইকেট হারিয়ে 63 রান করে। আগামীকাল শেষ দিনে ভারতের জয়ের জন্য প্রয়োজন আর মাত্র 58 রান। হাতে রয়েছে 9টি উইকেট। একের পর এক নিম্নচাপের জেরে এবারের বর্ষায় প্রভূত বৃষ্টি হয়েছে। বারে বারে ব্যাহত হয়েছে জনজীবন, ক্ষতি হয়েছে ফসলেরও। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে এসে অবশেষে বাংলা থেকে মৌসুমি বায়ু বিদায় নিল। আগামী এক সপ্তাহে উত্তর ও দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ ডক্টর সৌরিশ বন্দ্যোপাধ্যায়।
আগামী এক সপ্তাহের জন্য দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ উভয় জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ শুষ্ক ওয়েদার থাকবে, মাঝে মধ্যে আংশিক একটু মেঘলা থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 32 থেকে 33 ডিগ্রি কাছাকাছি, আর সর্বনিম্ন টেম্পারেচার 24 থেকে 23 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী 4-5। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় গ্রেফতার আরও দুই। বিজেপির ধর্ণা কর্মসূচি ঘিরে ধুন্ধুমার। জনচেতনাকে নাড়িয়ে দিয়েছে এই ঘটনা, যে কোনোভাবেই হোক একে রুখতেই হবে। দুর্গাপুরের হাসপাতালে নির্যাতিতার সঙ্গে দেখা করে বললেন রাজ্যপাল। মুর্শিদাবাদের ফরাক্কা ব্লক হাসপাতালে প্রসূতি মৃত্যু, সময়মতো অ্যাম্বুলেন্স না পাওয়ার অভিযোগ পরিজনদের। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।